বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো যে ইমুতে বিরক্তিকর নাম্বারগুলো কিভাবে ব্লক করতে হয়। এজন্য আমরা প্রথমে ইমো এই অ্যাপসটির উপরে টাচ করব। টাচ করার পরে তুমি যে নাম্বারটি ব্লক করতে চাচ্ছ সেই নাম্বারটির উপরে টাচ করবে। তোমাদের দেখানোর জন্য আমি এই নাম্বারটির উপরে টাচ করলাম। টাচ করার পরে বাম দিকে এই যে নাম লেখা থাকে তার উপরে টাচ করতে হবে, অর্থাৎ নামের উপরে টাচ করবে। এবার উপরে ডান দিকে 3 ডট আছে, এটার মধ্যে টাচ করবে। টাচ করার পর নিচের দিকে দেখো ব্লক লেখা আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে উপরে দেখো আরেকবার ব্লক লেখা চলে আসবে, এটার মধ্যে টাচ করবে। বন্ধুরা, নাম্বারটি কিন্তু ব্লক হয়ে গেল। এভাবে তুমি তোমার ইচ্ছে মতো যে কোনো নাম্বার ব্লক করতে পারবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।